করে নিয়ে আসে এবং কারণ জানতে পারি না, বেধড়ক গণপ্রহার হয়। এরপর আমার পূর্ণ ডিসিশন হচ্ছে আমি জেল থেকে বেরিয়ে এসে পঞ্চায়েত সমিতির মেম্বার রিজাইন দেবো এবং দল পদত্যাগ করব।
কেন কেন?
বিনা কারণে, বিনা প্ররোচনায় এইভাবে গণপ্রহার এবং অ্যারেস্ট, এটা মানতে পারছি না।
কে মেরেছে আপনাকে?
পুলিশের প্রচুর ফোর্স মেরেছে এবং অশোক বসাকের নেতৃত্বে এই মার হয়েছে।
কোনো রাজনৈতিক কারণ?
রাজনৈতিক কারণ।
কি করেছিলেন আপনি, কেন ধরলো?
না, মিথ্যা কেস দিয়েছে বাবুজোড়ের একজন, সেই কেসের কোনো তদন্ত নেই, আমাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে যত জঙ্গিদের মতো টর্চার করা হয়।
আমাদের গতকাল রাত্রি 1টা নাগাদ খয়রাশোল পঞ্চায়েত সমিতির তৃণমূলের নির্বাচিত সদস্য গতকাল রাত্রে অ্যারেস্ট হয়েছে। আমরা খবরাখবর পেয়েছি এবং দলীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছি। আমরা আজকে দুবরাজপুর কোর্টে এসে জানতে পারি তার এগেনস্টে 326, 307 এবং বেশ কয়েকটি ধারায় দুটি মামলা রুজু হয়েছে। তো এই মামলা রুজু কী জন্য হয়েছে? রাজনৈতিক কারণে। তো আমরা দলীয় নেতৃত্বকে জানিয়েছি, দল আশ্বাস দিচ্ছে, পাশে আছি এবং গোটাটাই চিন্তাভাবনা করছে এবং সঠিক তদন্ত হবে। এতে কিন্তু আমরা চাইছি যে খয়রাশোল ব্লক জুড়ে কোনো একটা ষড়যন্ত্রের বাতাবরণ তৈরি, তা প্রশাসনই হোক বা যে কেউ হোক, কাউরি কলকাঠিতে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, এই জিনিস কিন্তু আমরা মেনে নেবো না এবং দলও মেনে নেবো না।
আজকে চণ্ডীচরণ মণ্ডল, তপন গড়াই, মৃত্যুঞ্জয় গড়াই এই তিনজনকে গতকাল পুলিশ, কাঁকরতলা থানার পুলিশ অ্যারেস্ট করে এবং আদালতে ফরওয়ার্ড করে। মানে ওনাদের এগেনস্টে অভিযোগ হচ্ছে যে গত 22 তারিখে ওনারা 22/3/2019 তারিখে ওনারা এই নীলমণি মণ্ডলের বাড়িতে ঢোকে এবং নীলমণিকে মাথায় রড দিয়ে আঘাত করে এবং তার বৌমা এবং 2 মাসের বাচ্চাকে ঠেলে ফেলে দেয়, মারধর করে বৌমাকে। সেই কারণে মানে এই তিনজন এবং আরও কিছু আছে এফআইআর নেম অ্যাকিউজ, তাদেরকে 307, 326, 341, 408, 448, 120B, 379 এবং 354 ধারা, সেই সঙ্গে 25-27 আর্মস অ্যাক্টে আজকে আদালতে তদন্তকারী অফিসার ফরওয়ার্ড করে এবং সেই সঙ্গে চণ্ডীচরণ মণ্ডলকে 7 দিনের জন্য পিসি চেয়ে প্রার্থনা জানান। আদালত এই চণ্ডীচরণ এবং তপন আরও দুজনের বেল পিটিশন খারিজ করে এবং আগামী 29/3/2017 তারিখে তদন্তকারী অফিসারের যে পুলিশ রিমান্ডের পেয়ার হিয়ারিংয়ের জন্য ডেট ফিক্সড করেন। অপরদিকে দেখা যায় যে চণ্ডীচরণ মণ্ডল, ওনার যিনি নিযুক্ত উকিলবাবু আছেন, উনি একটা আদালতের কাছে পিটিশন করেন যে চণ্ডীচরণকে কাঁকরতলা থানার পুলিশ অত্যাচার করে। সেই বেসিসে আদালত তদন্তকারী অফিসার এবং ওসি কাঁকরতলাকে 29 তারিখে হাজির থাকার কথা বলেন।